শনিদেবের প্রকোপ মানে শুধু দুঃখ নয়, শনি আসলে কর্মফল দাতা ও শৃঙ্খলার শিক্ষক। তিনি মানুষকে তার কর্ম অনুযায়ী ফল দেন। তবে জন্মকুণ্ডলিতে শনি অশুভ হলে বা সাড়ে সাতি ঢাইয়া চলাকালীন জীবনে নানান বাধা, মানসিক চাপ, আর্থিক সমস্যা, কর্মক্ষেত্রে বিলম্ব দেখা দিতে পারে। শনিদেবের প্রকোপ থেকে বাঁচার জন্য কিছু উপায় আমাদের মেনে চলা উচিত, যেগুলি হলো সৎকর্ম ও নৈতিক জীবনযাপন। শনির সবচেয়ে বড় প্রতিকার হলো সৎ জীবন। মিথ্যা প্রতারণা, অন্যায় উপার্জন, কারোর ক্ষতি, এসব শনির রোষ বাড়ায়। পরিশ্রম, সততা, ধৈর্য ও দায়িত্ববোধ থাকলে শনি ধীরে ধীরে অনুকূল হন। শনিবার শনি পূজা ও প্রদীপ চালানো। প্রতি শনিবার ভোর বা সন্ধ্যার সময় শনিদেবের ছবির সামনে সর্ষে তেল দিয়ে প্রদীপ চালান। কালো তিল, কালো ফুল অর্পণ করুন। ওম সং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। এতে শনির কুপ্রভাব কমে। দান ও মানব সেবা। শনির প্রকোপ কাটাতে দান অত্যন্ত শক্তিশালী উপায়। শনিবার দান করুন কালো তিল, কালো কাপড়, লোহা বা কালো জুতা। বিশেষ করে দরিদ্র, বৃদ্ধ, প্রতিবন্ধী ও শ্রমজীবী মানুষের সেবা করলে শনি দ্রুত প্রসন্ন হন। কাক ও প্রাণীকে খাদ্যদান। শনিবার কাককে ভাত বা রুটি দিন, কালো কুকুরকে বিস্কুট খাবার দিন, গরুকে ঘাস খাওয়ান। এগুলি শনিদেবের প্রতীকী সেবা হিসেবে ধরা হয়। হনুমান আরাধনা। মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ করুন। বিশ্বাস করা হয় হনুমানজির কৃপায় শনির ভয় দূর হয় এবং অশুভ প্রভাব কমে। শনিবার যেসব কাজ এড়াবেন সেগুলি হলো মদ্যপান ও মাংসাহার, অসৎ কাজ ও ঝগড়া, কাউকে অপমান করা, ঋণ নিয়ে অপচয়, রত্নধারণের সতর্কতা। নীলাম রত্ন অত্যন্ত শক্তিশালী। অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ ছাড়া কখনোই নিলাম পড়বেন না, নচেত বিপরীত ফল হতে পারে। শনিদেব ভয় দেখাতে আসেন না, তিনি মানুষকে শুদ্ধ করতে আসেন। সৎকর্ম, ধৈর্য, ভক্তি ও মানব সেবায় শনিদেবের প্রকোপ থেকে বাঁচার সবচেয়ে নিরাপদ ও স্থায়ী উপায়।